বাইক আজকে রেমিটেন্স পাঠাইছেন?
জি আলহামদুলিল্লাহ, দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য রেমিটেন্স পাঠিয়েছি বৈধ উপায়ে।
সারা দুনিয়ার প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিল, আপনি কেন পাঠালেন?
রেমিটেন্স যোদ্ধারা কখনো থামে না। আলহামদুলিল্লাহ আমরা রেমিটেন্স যোদ্ধা। শুধুমাত্র শেখ হাসিনার পতনের আন্দোলনের সময় আমরা রেমিটেন্স বন্ধ করেছিলাম, বাকি সময়টা আমরা রেমিটেন্স দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাই তো নিয়মিত রেমিটেন্স পাঠান, একজন রেমিটেন্স যোদ্ধা। রেমিটেন্স যোদ্ধা হিসাবে প্রবাসীদের পক্ষ হতে বর্তমান সরকারের কাছে আপনার কোনো চাওয়ার আছে?
অবশ্যই আমাদের অনেক চাওয়া আছে, যেমন হচ্ছে যে আমাদের প্রবাসীদের জন্য অবশ্যই যারা মোবাইল বলেন যে আপনারা ছুটিতে যাবে মোবাইল রেজিস্ট্রেশন করার জন্য, এই বিষয়টা যেন কোনোভাবেই না আসতে পারে, এটা আমরা খুব দেখব যে প্রবাসীদের জন্য যেন অবশ্যই এই বিষয়টা শিথিল করা হয়, যেন আমাদের রেজিস্ট্রেশন করা না লাগে। তারপরে আমাদের আরও কয়েকটা চাহিদা আছে। চাহিদাটা হচ্ছে যে আমাদের টিকিটের মূল্য এখন অতি মূল্য, একটা কৃত্রিম সংকট দেখিয়ে সিন্ডিকেটরা টিকিটের অনেক মূল্য নিচ্ছে। আমরা চাই যে এই টিকিটের মূল্যটা যেন সরকার পর্যবেক্ষণ করে কিভাবে কমিয়ে আনা যায় সেটার লক্ষ্যে কাজ করার জন্য। আরেকটা বিষয় আমাদের এখন আমি মনে করি যে আসলে কোনো রাজনৈতিক দল, কোনো সরকারি প্রতিনিধিরা আমাদের প্রবাসীদের জন্য কোনো কার্যক্রম করে নাই। এই জন্য আমার মনে হয় যে দুই কোটি প্রবাসীদের জন্য সংসদে প্রতিনিধি দরকার। আমার মনে হয় যে এই মুহূর্তে সংসদে প্রবাসীদের পক্ষ থেকে প্রবাসীদের প্রতিনিধি থাকলে নেক্সট ইলেকশনে, তাহলে আমার মনে হয় যে দেশের জন্য, জাতির জন্য এবং প্রবাসী ভাইদের জন্য সকলভাবে আমরা উপকার করতে পারবো। প্রবাসী প্রতিনিধি প্রতিনিধিরাই প্রবাসীদের জন্য কথা বলতে পারবে। ধন্যবাদ।